মনে করেন আমরা মিনি কক্সবাজার চলে আসছি। আমরা এখন এই যে ওয়াটার পার্কের ভিতরে ঢুকে গেছি, এর কত কামড় আছে, আমরা এই কামড় মিটাবো, ঠিক আছে? তার উপরে নাই, সেই লাগতেছে ঘুরতে ফিরতে। আপনারা এখানে চলে আসবেন স্প্ল্যাশে, কাপ থাকাটা ভালো, শুধু মাথাটা অন্তত পক্ষে মুছি নেওয়ার দরকার, তাই না? এর পাঁচ দিন ছুটি, এই জন্য হেড সব কিছু দিচ্ছে, এর কোনো সমস্যা নাই।
ইয়ো ইয়ো হানি
আমরা এখন এই যে ওয়াটার পার্কের ভিতরে ঢুকে গেছি, এর
ओ गॉड, एक बार दिला दे।
এটা তো গরম গরম, এটা প্রচুর গরম এই যে নিচে প্রচুর গরম।
গরম লাফাঙ্গা পয়সা
আমরা তো স্যান্ডেল নিই নাই, আমরা স্যান্ডেল বাদে আমরা চলেছি, ঠিক আছে?
দাঁড়া, লাফাঙ্গা পয়সা পয়সা। নামবো নামবো, সব জায়গায় নামবো।
মনে করেন আমরা মিনি কক্সবাজার চলে আসছি,
মিনি কক্স বাজার।
অবশ্য ভালোই লাগতেছে, কিন্তু আপনারা এখানে আসার সময় মানে যদি নর্মাল ডে আসেন তাহলে পরে কম টাকা লাগতো, পঞ্চান্ন টাকা। আর আজকে মনে করেন আমাদের রায়ার গিফট মিফট সব লিয়ে আলিছে, একশো পঁচিশ রিঙ্গিত করে লিয়ে আলিছে। আবার আপনারা লকে লকারে আছে আপনাদের আইটেম সবকিছু লক করে রাখা আছে। জায়গাটা ঘুরে ঘুরে
উঠবো উঠবো উঠবো।
Yes, still হবে। Oh my God. হ্যাঁ, তার উপরে নাই।
না না, সেই লাগতেছে ঘুরতে ফিরতে। আপনারা এখানে চলে আসবেন স্প্ল্যাশে, স্প্ল্যাশে চলে আসেন। আর আমার কাছে এরা দর আছে।
Oh my God.
চলো ওই সাইডে যাই।
কোন সাইডে যাবো?
কোথাও যাইতাম না আজকে, আজকে শুধু এখানেই থাকতাম। ডিজাইন লাগছে রে ভাই, অস্থির লাগছে না? একটা কিছু গামছা নিলে ভালো ছিল, মাথাটা অন্তত পক্ষে মুছে নেওয়ার দরকার ছিল, ঠিক আছে?
হ্যাঁ,
এখন আমার বন্ধু মিশন মাল, সে এখন হচ্ছে এখান থেকে লাভ দিব, দেখা যাক কি অবস্থা হয়।
বাচ্চা করে না
মিশন তুমি লাভ দাও, লাভ। ও তোর কেমন লাগছে?
লাফাঙ্গা পয়সা পয়সা অস্থির লাগে। হ্যাঁ হ্যাঁ,
এখন দেখতেছেন আছে এই যে যেই
এই জায়গায় এই জায়গায়
ইয়া দেখতেছেন, আমরা এই টানালের মধ্যে দিয়ে এখন আসমু, দেখা যাক। তুই এই টানার মধ্যে আসতে ভয় পাবি না তো?
আরে আমার কোনো ভয় না, আমি আগে আইছি, আমার এক্সপেরিয়েন্স আছে।
তারা আসবেন অবশ্য খুব এনজয় হইব।
অবশ্যই এনজয়, অনেক ভালো এনজয় হবে। জায়গাটা অনেক সুন্দর।
আর জায়গাটা সুন্দর আছে, সব বাচ্চা কাচ্চারা খেলতেছে। এখন আমরা এই উপরে যাবো। ও মাই গড, খালি পানি পানি পানি। ও মা গো, ওয়াও ভাই, it's a good amazing, oh nice. আপনারা এটা না আসতে পারেন। ও মাই,
এখানে পানি মানে ডুবে একটা ভিডিও হবে, হ্যাঁ
ও বাতাস ঠিক আছে, নো ডাইভিং। এই পানিটা একটু গরম আছে ইয়ার, আমি একটু তুই তুই আমার ভিডিও কর,
ভালো লাগতেছে। নে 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 ফটো ফটো বললাম।
আমি ডুবাইতে যাই, তুই ভিডিও কর।
হ্যাঁ হ্যাঁ নে,
মজা হয়েছে, ছোটবেলার মজায় চলে আসছে। তবে এই জিনিসটা শুনেন, ওই যখন ছোটবেলা ছিল না, আমরা হচ্ছে স্কুলেতে আসার পরে যে খালে নামতাম, খালে নামার পরে যে চোখ আপনি চোখ লাল না হওয়া পর্যন্ত আমরা উঠতাম না। আজকে আমার মা কোনো বাধা দেওয়ার টাইম নাই, মা এসে জিগার ডাল দিয়ে পিটাইয়া পিটাইয়া উঠাইতো, কিন্তু আজকে আমরা একদম একশো পঁচিশ টাকা দিয়ে পারমিশন দেওয়া দিচ্ছে, ঠিক আছে?
কেউ নাই। নে তুই তুই আমার ভিডিও কর।
Wow, fantastic bro, awesome. চশমাটা আমাকে দেখতো সেই চিল।
ডুমাদের ডুমাদের কেমন দেখে দেখবি?
দাঁড়া, ডুমারছে। হ্যাঁ
ডুমার ডুমার হ্যাঁ ডুব মারলে সুন্দর ভিডিও আছে, মানে ভিতরে সুন্দর ভিডিও আছে।
ভিডিও আছে,
হ্যাঁ ফাইন ভিডিও আছে। ডুব মার ডুব মার।
অবশ্য ভালো লাগছে, মজা হইতেছে। ফ্যামিলি টুগেদার কামিং। কিরে আজকে তো এত ডুবিচ্ছিস, যদি জ্বর আসে রে ভাই।
আরে আমার জড়াইতো না, আমার জড়াইতো না।
তোমার তো জ্বর আইতো না, সমস্যা আমার হইবে।
আমি
তোমার তো পাঁচ দিন ছুটি, হ্যাঁ পাঁচ দিন ছুটি বুঝছেন,
আমার পাঁচ দিন ছুটি, কিন্তু আগেও আমি ডুবাইছি, আমার কোনো সমস্যা হয় নাই।
এর পাঁচ দিন ছুটি, এই জন্য হে খুব ডুবিচ্ছে, এর কোনো সমস্যা নাই। আমার বেসো আটা কেজ জ্বালা, ভিতরে ডুবাবে, ভিতরে ডুবাবে, পিছনে চালু কর ইয়ার।
হ্যাঁ হ্যাঁ করছি তো।
ভাইয়া তুমি কি এনজয় করতেছো ওই ক্যামেরা দিকে?
হ্যাঁ হ্যাঁ কেমন দিকে দেখা।
আমার এনজয় নাই, এনজয় নাই, এর ভিডিও হইতেছে না, এই জন্য এনজয় হইতেছে না।
আমরা এখন আছে এই যে পাহাড়ের মধ্যে দিয়ে যাইতেছি, অন্ধকারের মধ্যে যাইতেছি।
গোয়া গোয়া যাইতেছে, গোয়া। ও মাই গড, সুন্দর একটা ভিডিও হইতেছে। Oh my god, goodness, oh my goodness,
সেই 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 সেই
সেই অস্থির।
আমার বন্ধু আমার স্পন্সর করছে, আপনারা এরকম বন্ধু বানান যারা স্পন্সর করে আপনারা ঘুরাইবো, ঠিক আছে?
এরম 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 জায়গায় এরম জায়গায় নিয়ে আসবো নিয়ে আসবো। অস্থির একটা জায়গা, অস্থির সব জিনিসপাতি।
নাই আমি তো ভিডিও
এই এই যে এই যে আপনি আছেন ভিডিওতে।
অন্ধকার কে যায় লাল দোপাট্টা। আমরা এখন এখন আমরা বাইরে বের আউট
এখন গোয়া থেকে আউটে যাব।
টিউব নাই রে, টিউব নাই মনে হয়।
এখানে যেন মজা।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, টাটা, বাই বাই।